আসসালামু আলাইকুম বন্ধুরা, ডক্টর ফয়জুল হক তাকে অনলাইনের সঙ্গে সংযুক্ত কম বেশি আমরা সবাই চিনে থাকি। তিনি মালয়েশিয়া বিএনপির একজন সমাজ কল্যাণ সম্পাদক এবং ঝালকাঠি আসনটি থেকে তিনি নির্বাচন করার কথা এবং সেই অনুযায়ী তিনি প্রস্তুতি নিয়ে থাকেন। বন্ধুরা, ফয়জুল হক তিনি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর মানুষ, অন্যায়ের প্রতিবাদ তিনি করে থাকেন, আমরা দেখে এসেছি। তিনি যদিও তিনি বিএনপি করেন, কিন্তু বিএনপির যে অপরাধগুলো তিনি সেই অপরাধগুলোকে অপরাধ হিসেবেই গণ্য করেন এবং তার জন্য তিনি বিএনপিরও সমালোচনা করে থাকেন এবং এক কথায় বলা চলে তিনি একজন প্রতিবাদী মানুষ। তো বিএনপির যে চাঁদাবাজি, লুটোরাজ এবং যে অপরাজনীতি এবং যে মানুষ হত্যার রাজনীতি, সেগুলো নিয়ে তিনি বরাবরই সোচ্চার এবং বরাবরই তিনি সেগুলোর প্রতিবাদ করে এসেছিলেন এবং তিনি একজন ইসলামিক মাইন্ডের মানুষও বটে। তিনি জামায়াতে ইসলামী, চরমোনাই, হেফাজত, অর্থাৎ তিনি আলেম ওলামাদের পক্ষে অল টাইম সাপোর্ট, সেই সাপোর্টটা দিয়ে থাকেন ইসলামিক মাইন্ডের তিনি একজন ব্যক্তি হওয়ার কারণে। তো বরাবরই তিনি বিএনপির রাজনীতির সমালোচনা করে আসছিলেন, বিএনপির লোক হয়েও একমাত্র প্রতিবাদী হওয়ার কারণে। তো বরাবরই তিনি বিএনপির সমালোচনা করে আসলেও তাদের যে চাঁদাবাজি, হত্যা, খুন, গুম, এই যে দখলদারির রাজনীতি, সেগুলোর বিষয়ে তিনি সোচ্চার ছিলেন। কিন্তু গত 9 জুলাই যে ঘটনাটা ঘটে গেল রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে, সেই ঘটনাটি তাকেও নাড়া দিয়েছে এবং কি এটা তিনি এটা বুঝতে পেরেছেন যে এটা শুধু সমালোচনার যোগ্যই না, এটা তার চেয়েও বড় কিছুর যোগ্য। এজন্য তিনি দল থেকে নিজেকে পদত্যাগ করেছেন। এবং শুধু তিনিই না, সারা দেশে বিএনপি এবং ছাত্রদল, যুবদলের অহরহ কর্মী দল থেকে পদত্যাগ করেছেন। তো শোনা যাচ্ছে ডক্টর ফয়জুল হক তিনি নাকি জামাতে যোগদান দেবেন, যুক্ত হবেন। তো এ বিষয়ে তিনি বিগত সময়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে কিছু কুশল বিনিময়ের ছবি, সেই ছবিগুলো বর্তমান সময়ে এসে ভাইরাল হয়েছে এবং অনেকেই ধরে নিচ্ছেন তিনি হয়তোবা জামাত থেকেই নির্বাচন করতে পারেন, কিন্তু তিনি এখনও সেটি নিজে থেকে দাবি করেননি। তিনি বলেছেন তিনি এখনও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চান। কিন্তু বিএনপির তিনি মালয়েশিয়া বিএনপির সমাজ কল্যাণ সম্পাদক ছিলেন, মির্জা ফখরুল স্বাক্ষরিত তিনি নিজেই দাবি করেন। কিন্তু যে মালয়েশিয়া বিএনপির দপ্তর সম্পাদক তিনি বলেছিলেন যে তাকে অনেক আগেই নাকি বহিষ্কার করা হয়েছিল। তো বন্ধুরা দেখেন, তাদের যে রাজনীতিটা দেখেন, তারা এই যে তাদের যে লজ্জা পাওয়ার যে ঘটনা, বিএনপির যে লজ্জিত হওয়ার ঘটনা, যে তাদের দল থেকে তাদের যে বুদ্ধিজীবী টাইপের লোকগুলো পদত্যাগ করতেছে, এটা তারা মেনে নিতে পারছে না। যার কারণে তারা আগেই বলতেছে যে তাকে আগেই বহিষ্কার করা হয়েছিল। তাদের রাজনীতিটা দেখেন আপনারা। এমনকি ঝালকাঠি সেখানকার তৃণমূলের যে সভাপতি তিনিও বলছেন যে ডক্টর ফয়জুল হক নামে যে তিনি বিএনপিতে ছিলেন সেটা তারা নাকি জানেন না। তো এটা হলো তাদের রাজনীতি। তো আপনারা দর্শক, আপনারা কি মনে করেন যে ডক্টর ফয়জুল হক কি আগামীতে জামাত ইসলামীতে যোগ দিতে পারেন? আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।